Hello everyone, this is Mr. Santo. Welcome to my official Facebook page and another new video. What's up guys? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। After a long time video, এই আস্তে মামা লাগাই দিও না। এই হলো natore শহরের অবস্থা। কাজ করতেছে মনে হয় 5-6 মাস ধরে কাজ করতেছে, এখন এই ডিভাইডারটা অ্যাটলিস্ট কমপ্লিট করতে পারলো না। কি একটা অবস্থা! এইভাবে চলতে থাকলে কেমনে হবে? মনে হয় কোনো গ্যারাজও নাই, কোনো ইয়ে নাই, কাজের কোনো দ্রুত গতির কাজ যে হবে। মেন শহরের মধ্যে এই একটা রোড, কোনো কাজের ইয়া নাই। রাস্তার মাঝখানে এই যে কাজের সবকিছু ইট বালি রেখে দিছে, এগুলোর জন্য জাম আটকে যায়। আর সাইডে দাঁড়ায় অটো, এই অটোর জন্য এখানে জ্যাম লেগে থাকে সব সময়, অল টাইম। আসলে এগুলা কে দেখবে? হ্যাঁ, দেখার কেউ নাই। কি একটা অবস্থা! এটা হলো আমাদের প্রাণের শহর natore এর অবস্থা। তবে ওইটুকু রাস্তায় যত সব সমস্যা, ওখানে জ্যাম আটকে, ওখানেই রোড পারে, ওখানেই রোড ভাঙে, ওখানেই অটো দাঁড়ায়, ওখানেই যত সব সমস্যা। এইদিকে অবশ্য ঠিক আছে। এখন আবার natore শহরে প্রত্যেকটা রোডে আবার লাইটিং এর জন্য এখানে ল্যাম্প লাগাবে, সেই জন্য সেই ব্যবস্থা করতেছে। এটাও করতেছে অনেকদিন, 5-6 মাস হবে, এখনো ল্যাম্পগুলো লাগানো শেষ হয়নি। আসলে এটাই বাংলাদেশ। আর এটা যদি বাইরের কোনো দেশে হইতো, 24 ঘন্টায় 48 ঘন্টায় এই কাজ শেষ করে দিয়ে ওরা চলে যায়। আর এখানে 5-6 মাস লেগে গেছে, এখনো সেই কাজই করতে। এটাই আমাদের natore শহর। তো natore এ আসলাম, একটু কাজ ছিল, কাজ শেষ করলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ওয়েদারটাও অনেক সুন্দর, অনেক জোস একটা ওয়েদার। এই ওয়েদারে বাইক রাইড করতে অনেক ভালো লাগে। তো এখন আর কাজ নাই, এখন বাসায় চলে যাব। আর তাই ভাবলাম যে একটু ভিডিও করি, অনেকদিন যাবত ভিডিও করি না। অনেক সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদার দেখে ভিডিও করার মুড হলো, তাই ভাবলাম একটু ভিডিও করি।
আর এটাই আমার প্রাণের শহর natore। এখন মাদ্রাসা মোড়টা দেখতে অনেক সুন্দর বা অনেক স্পেসও বাড়ছে, আগে তো এতটা স্পেস ছিল না। তো এখানে কি পুলিশ মামারা আছে? হ্যাঁ, পুলিশ মামারা আছে, তাদের কোনো ডিউটি নেই। তারা যখনই দেখি তখনই দেখি যে শুধু দাঁড়ায় দাঁড়ায় ফোন টিপে, আর তাছাড়া আর তাদের কোনো কাজ নাই। আর বিকেল হলেই এখানে আর্মি বসে, আর আর্মি বসলে কেন জানি আমার ভালো লাগে। আর্মির নাকের ডগা দিয়ে একবার যাই একবার আসি। আমাকে আজ পর্যন্ত কোনো আর্মি চেক করে নাই বা থামায় নাই। আসলে থামায় লাভ নাই, আমার কিন্তু সবকিছুই আছে, আমার কোনো প্যারা নাই, চিল অল টাইম। তো এর জন্যই আমি আর কোনো ভয় পাই না। ওদের নাকের ডগা দিয়ে একবার যাই একবার আসি, ভালো লাগে আমার এই জিনিস। আর আমি ফাইনালি চলে আসলাম natore বাইপাস। আর এটাই হলো natore বাইপাস। এটা আমি যেদিকে গিয়ে যেদিক থেকে আসতেছিলাম এটা হলো natore শহর রোড, দেন বগুড়া রোড, আর ওইটা হলো রাজশাহী রোড, আর ওইটা ঢাকা রোড। আমি এখন ঢাকা রোডেই যাব, কারণ আমার বাসা এখান থেকে অলমোস্ট 8-10 কিলোর মতো। সো আজকের ওয়েদারটা অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।